ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের বাবলাতলা নামক স্থানে। আর এই স্থানটাতে আজ ভোর সোয়া ছয়টার দিকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। আমরা যেটা জানতে পেরেছি স্থানীয় এলাকাবাসীর মাধ্যমে যে সোয়া ছয়টার দিকে ফরিদপুরের ভাঙ্গা থেকে পার্শ্ববর্তী যে একটি গরুর হাট রয়েছে সেখানে এই মাহেন্দ্র বোঝাই মানুষ তারা গরুর হাটে গরু কিনতে যাচ্ছিলেন। বরিশাল থেকে ঢাকাগামী একটি পরিবহন এইখানে চাপা দিলেই আপনারা দেখতে পাচ্ছেন যে মাহেন্দ্রর দুমড়ে মুচড়ে যায়, আর তাতেই ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। এবং তাৎক্ষণিক অবস্থায় ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়। এছাড়াও যে যারা আহত রয়েছেন তাদের অবস্থাও কিন্তু অনেকের আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাহেন্দ্রর অবস্থা খুবই খারাপ অবস্থা, একদম দুমড়ে মুচড়ে গিয়েছে। এখানে এই মর্মান্তিক দুর্ঘটনায় বাবা ছেলে সহ কিন্তু চারজনের নিহতর খবর আমরা জানতে পেরেছি। আপনাদেরকে যদি আরেকটি কথা জানিয়ে রাখি যে আপনারা জানেন যে মহাসড়কে এই থ্রি হুইলার জাতীয় ইজি বাইক, মাহেন্দ্র সহ যে থ্রি হুইলার জাতীয় যানবাহন আছে সেগুলো চলাচল কিন্তু নিষিদ্ধ। সেই সরকারি নিষেধাজ্ঞা, হাইকোর্টেরও নিষেধাজ্ঞা আছে, সেই নিষেধাজ্ঞা অমান্য করে আমরা দেখতে পাচ্ছি যে এই থ্রি হুইলার জাতীয় যে যানবাহন সেগুলো কিন্তু মহাসড়কে চলছে, আর যার কারণে অকালে তাজা প্রাণ ঝরে যাচ্ছে। ঈদের মাত্র আর দুই দিন বাকি আছে, সেই মুহূর্তেই এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, যার কারণে পুরো এলাকাতে এই ভাঙ্গা গ্রামেই কিন্তু এই চুমুরদি ইউনিয়নেই শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখছেন যে একেবারে মাহেন্দ্রর খুবই নাজুক অবস্থা। এখানের দুর্ঘটনায় যে কবলিত পড়েছিল সোয়া ছয়টার দিকে সকালবেলা যে বাসটি ধাক্কা দিয়ে এই তাৎক্ষণিকভাবে কিন্তু পালিয়ে যায়, আমরা এমনটাই কিন্তু জানতে পেরেছি। ঘাতক বাসটিকে কিন্তু পুলিশ আটক করতে পারেনি। ঘটনার খবর পেয়ে fire service, highway police super, স্থানীয় পুলিশ, হাইওয়ে পুলিশ সহ সকলে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং লাশ উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সেখান থেকে পরিবারের কাছে সেই লাশ হস্তান্তর করা হয়েছে ইতিমধ্যে। তবে এমন একটি মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কেননা এই মহাসড়কের আশপাশ দিয়েই বেশ কিছু স্কুল, মাদ্রাসা, মসজিদ রয়েছে। তার পাশেই কিন্তু একটি বড় একটি গরুর হাট রয়েছে। সেই হাটের মানুষের যাতায়াত কিন্তু অনেক বেশি, যেহেতু বাজার রয়েছে, একদম বাজারের উপরেই এই দুর্ঘটনাটা ঘটেছে। তারা বলছিলেন যে এখানে যদি একটি বিট স্পিড ব্রেকার দেওয়া হয় সেই ক্ষেত্রে তাহলে এই দুর্ঘটনার অনেকটা কমে যাবে। স্থানীয় আমরা কথা বলতে চাই একটু স্থানীয়দের সঙ্গে। ভাই, আজকে যে দুর্ঘটনা ঘটেছে কি অবস্থা বলেন তো?
এই সকালে এই আপনার ছয়টার সময় আপনার এই ঘটনাটা হয়েছে, বুঝছেন? তাই আপনি এই জায়গায় ভিড় হইলে ভালো হয়।
আমরা কথা বলতে চাই আরেকজন এলাকাবাসীর সাথে। ভাই, এই যে যে দুর্ঘটনা প্রায় সময় শুনতে পাচ্ছি, দুর্ঘটনাটা কি কারণে বলেন তো?
গাড়ি জোরে চলার কারণে বুঝছেন। আর সকালবেলা ভোর ছয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা হলো সিমিট এদিক যাইতেছি, তখন গাড়ি মারি দিচ্ছে পরিবহনে, বুঝছেন। আমরা তো অন্য এদিক যাইতেছি, যাওয়ার পর এখানে চিড়িতে আমরা তো গাড়ি দাঁড়াই না, আমরা তো চলে গেছে। গাড়ি খুব স্পিডে ছিল টান, বুঝছেন, গাড়ি খুব স্পিডের টান ছিল। আর দুই জায়গা এনে একটা মোড়, দুই সাইডে দুটো বিটের কারণে দরকার আছে, মাদ্রাসা আছে এই পাশে, প্রাইমারি স্কুল আছে এই পাশে, মাদ্রাসা আছে দুই পাশে, দুটো বিট হলে পর গাড়িটা সোলো চলবি, সোলো চললে বাইকটা খাবে না, বুঝছেন। এই আপনারা এই গাড়ি যাতে আস্তে চলে, বিটে এনে বিট থাকলে সবচেয়ে ভালো হয়। বিট থাকলে পর গাড়ি আস্তে চলবে, আস্তে চললে মার খাবে না, অ্যাক্সিডেন্ট হবে না। এই পাশে একটা প্রাইমারি স্কুল, এই পাশে একটা মাদ্রাসা, বুঝছেন। দুটো বিটের আর্জেন্ট দরকার, সরকারের কাছে আবেদন, এই মোড়ের পর দুটো বিটের দরকার। পাঁচ ছয় জন লোক মারা গেছে এই জায়গা, কি রক্ত এই জায়গা, মাইন্ডটা বেহা হয়ে গেছে, বুঝছেন। এখন আপনাদের কাছে অনুরোধ, দুটো বিটের ব্যবস্থা করবেন আপনারা।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনতে পাচ্ছিলেন স্থানীয় এলাকাবাসী যারা রয়েছেন তারা বলছেন যে এই এলাকাটাতে কিন্তু মহাসড়কের অনেক বেশি যানবাহন চলাচল করে, যার কারণে একটি ঝুঁকিপূর্ণ এলাকা কিন্তু হিসেবে চিহ্নিত হয়েছে। এখানে যেহেতু স্থানীয়রা একটা নিজের উদ্যোগে একটি স্পিড ব্রেকার তৈরি করেছিলেন, কিন্তু এই মহাসড়কটি তৈরি করার সময় সেই স্পিড ব্রেকারটা কিন্তু ভেঙে দেওয়া হয়, যার কারণে এই দুর্ঘটনা কিন্তু বাড়তেই থাকে। তারা বলছিলেন যে অতি দ্রুত এই বাজারের দুই পাশে দুটি যদি স্পিড ব্রেকার দেওয়া হয় সেই ক্ষেত্রে দুর্ঘটনা অনেকটাই কমে আসবে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মহাসড়কে যে পরিমাণ যানবাহন বেড়েছে সেই তার সঙ্গে কিন্তু যে চালকের অদক্ষ চালকের যে বেপরোয়া গতি রয়েছে সেগুলো কিন্তু একটা মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অদক্ষ চালকের বেশি কিন্তু দেখা যায়। আরেকটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে ঈদ আসলেই যে পরিবহন গুলো রয়েছে, পরিবহন চালক যারা রয়েছে তাদেরকে তারা কিন্তু তাদের অতিরিক্ত ভাড়ার জন্য, অতিরিক্ত ট্রিপ মারার জন্য কিন্তু তারা ঘটনা দ্রুত যানবাহন চলাচল করেন, গাড়ি ওভার স্পিডে চালান যেন এক স্থান থেকে আরেক স্থানে দ্রুত গিয়ে তারা বেশি যাত্রী তারা নিতে পারেন, টাকা ইনকাম বেশি করতে পারেন। সেই ঘটনা ঘটতে গিয়ে কিন্তু প্রতি সময় ঈদেই কিন্তু আমরা দেখতে পাই যে এই ধরনের দুর্ঘটনা ঘটে। তাই তারা এলাকাবাসী অনুরোধ করছিলেন যে এই গাড়ি যেন ওভার স্পিডে না চলে সেই বিষয়ে প্রশাসন যেন ব্যবস্থা গ্রহণ করে, সেই সঙ্গে এই বাজারে যেন দুটি স্পিড ব্রেকার স্থাপন করা হয় স্থায়ীভাবে, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছিলেন। তো এই ছিল আমার কাছে মহাসড়কের দুর্ঘটনার সর্বশেষ সংবাদ।